একটা একটা করে বার করে নিয়ে যান। আস্তে আস্তে ফ্যান লাগবে।
আসসালামু আলাইকুম প্রিয় খামারি ও কৃষক ভাই বোনেরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের অনুষ্ঠান দেখছেন আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আধুনিক KRISHI TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আমি রিয়াজ আহমেদ তোফাজ্জল। যারা কোয়েল পাখি দিয়ে খামার শুরু করবেন বা খামার শুরু করেছেন কিন্তু লাভবান হচ্ছেন না, আজ তাদের জন্য আজ আমাদের এই ভিডিওটি। তারা কি কি বাচ্চা দিয়ে খামার শুরু করবেন, তারা বাচ্চা দিয়ে খামার শুরু করবেন নাকি বড় কোয়েল পাখি দিয়ে খামার শুরু করবেন সে বিষয়ে আপনাদেরকে আজকে জানানোর চেষ্টা করব। তাই আজ আমরা আসছি ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর থানার আইপুর গ্রামে মোহাম্মদ গিয়াসউদ্দিন ভাইয়ের মা বাবার দোয়া হ্যাচারি হ্যাচারিতে। চলুন দর্শক, আমরা গিয়াসউদ্দিন ভাইয়ের সাথে কথা বলে দেখি তিনি কিভাবে এই বাচ্চাগুলোকে লালন পালন করতেছেন এবং কিভাবে তিনি একজন সফল খামারি হয়ে গড়ে উঠেছেন।
ধর, লাগে না মর তুই।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ভালো, ভালো আছেন।
আমরা তো আসছিলাম আধুনিক KRISHI TV থেকে, আপনার সাথে কিছু কথা বলবো। দেখছি আপনি কাজ করতেছেন, কি করতেছেন?
আপনার এই বাচ্চাটি আপনার আজকে ডেলিভারি চলে যাবে।
কোথায় ডেলিভারি চলে যাবে?
এটি আপনার যাবে কুমিল্লা দেবী দিয়া।
ও আচ্ছা, এখন এটা আপনি প্যাকেটিং করতেছেন। আর এই যে যে এটা দেখতেছি, এটাতে একটার ভিতরে কতটি বাচ্চা দেন?
জি, এটির মধ্যে আপনার একটা আমাদের একশো তিরিশ, একশো বিশ, একশো, মানে আপনার যতগুলো হিসাব করে দেওয়া যায়। কারণ আপনার আড়াই হাজার বাচ্চা আছে, আপনার আড়াই হাজার বাচ্চা যতগুলো ক্যারেট লাগে আর কি, ততগুলো ক্যারেট দিতে হবে।
যে এইগুলো বাচ্চাটা যে আপনি ইয়া করতেছেন, প্যাকেটিং করতেছেন, এটা পাঠাবেন, এটা কি প্রাথমিক কোনো খাবার দেওয়া হইতেছে নাকি হিটসিং থেকে বার করে ওই ডেলিভারি দিয়ে দিতেছেন?
না, আপনার এটার বোর্ডিংটা হচ্ছে, পদ্ধতিটা হচ্ছে আপনার আমার অন্য কোনো বোর্ডিং, যদি আমি নিজে বোর্ডিং করি বাচ্চা আমার জন্য, তাহলে আমার জন্য, যদি আমার জন্য না করি তাহলে এই পদ্ধতিটা আপনার যে বাচ্চাটা নিব সে বোর্ডিং করবো। এটা হচ্ছে এর মাধ্যমে বোর্ডিং এর পদ্ধতিটা দেওয়া হবে আর কি।
ও, বোর্ডিংয়েতে বার করার কত ঘন্টা পরে এটারে খাবার দিতে হয়? বা
এটা আপনার চব্বিশ ঘন্টা মেশিনে রাখতে হয়।
বোর্ডিংয়েতে বার করার পরে চব্বিশ ঘন্টা মেশিনে রাখতে হয়?
চব্বিশ চব্বিশ ঘন্টা না, আপনার বোর্ডিংয়ে চব্বিশ ঘন্টা রাখতে হয়।
বোর্ডিংয়ে চব্বিশ ঘন্টা রাখতে হয়।
চব্বিশ ঘন্টা রাখতে হয়। চব্বিশ ঘন্টা বোর্ডিংয়ে রাখলে আপনার চব্বিশ ঘন্টা পরে আপনার এটা যখন মেশিনে বার করে নিয়ে যাইব, যদি আপনার দূরের রাস্তা হয়, যেমন আপনার কুমিল্লা যাইব মালটা, কুমিল্লাতে আপনার যতক্ষণ লাগবে সর্বোচ্চ পাঁচ ঘন্টা লাগবে আমাদের যাইতে। মালটা আপনার বাসে যাইব তো ধরো এমনি এমনি সব কিছু মিলে পাঁচ ঘন্টার ভিতরে আপনার ওই জায়গায় নিয়ে আপনার প্রথম মাধ্যমে আপনার এই আদার পানি দিব আর কি। প্রথম মাধ্যমে যদি আপনার এই যদি আমার কেউ জিজ্ঞেস করতে চায়, প্রশ্ন করতে চায়, প্রথম মাধ্যমে আমি কি করব, তখন প্রথম মাধ্যমে আপনার নিয়ে আপনার গ্লুকোজের পানির সাথে মিশাই দিতে হইব।
হুম,
পানির সাথে গ্লুকোজ দিয়ে আপনার ছয় ঘন্টা রাখতে হইব।
ছ ঘন্টা।
ছয় ঘন্টা, জি। এরপরে আপনার বাকি ছয় ঘন্টা খালি পানি রাখতে হইব। আবার বাকি ছয় ঘন্টা পরে দিতে হইব আপনার লাইসোভিট, মানে আপনার যে কোনো রোগ প্রতিরোধের জন্য এটা আপনার অনেকজনে যায় যেটা দিয়ে করে আর কি, আমি এটা লাইসোভিট দিয়ে করা হয়।
লাইসোভিট
তারপরে আপনার এটা ভ্যাকসিন আছে, দুইটা রানী খেত দিতে হয়, একটা গাম্বো দিতে হয়। এটা আপনার যারা আপনার কোয়েল পাখি পালে এটা আপনার জানে কোন দিন কোন দিন এটা দিতে হয়।
রানী ক্ষেত্রা কতদিনে দিতে হয়?
মানে প্রথম রানী ক্ষেত্রে আপনার পাঁচ দিনের মাথায় ছয় দিন মাথায় দিয়ে দিতে হয়।
আর গাম্বুরাটা
গাম্বুরিটা আপনি মনে করেন ধরেন চোদ্দ দিনের মাথায় বা সতেরোটা দিনের মাথায় গাম্বুটা দিয়ে দিতে হয়।
এই ভ্যাকসিনগুলা মানে কি কতদিন পর পর দেওয়া লাগে?
আপনার ভ্যাকসিন প্রথম যারা আপনার ব্যবসা করে তারা তো মনে করেন অনেকজনে ভ্যাকসিন আপনার দিয়ে দেয়। আপনার এরপরে বড় হয়ে এলাকা যারা পাখি পালে এরা মনে করেন পানির সাথে ভ্যাকসিনটা খাওয়া দিলে কোয়েল পাখি তো এটা আপনার অন্য পানির মতো ইঞ্জেকশন দেওয়ার লাগে না আর কি।
ইঞ্জেকশন দেওয়া লাগে না।
জি না,
আচ্ছা, আপনার এই বাচ্চাটি কতদিনে বাচ্চা ফুটে?
বাচ্চাটি আপনার সতেরো দিনে মেশিনের থেকে ফুটে ইনশাল্লাহ।
সতেরো দিনে মেশিনে ফুটে,
হ্যাঁ, পনেরো দিন মেশিনে থাকে, দুদিন হেচিংয়ে থাকে,
দুই দিন পনেরো দিন মেশিনে থাকে, দুই দিন হেচিংয়ে থাকে।
হেচিংয়ে থাকে। জি,
আচ্ছা, এখন এখন এগুলো তো আপনি কুমিল্লা শুনছি যে আপনি কুমিল্লার ইয়া করবেন, প্যাকেট করতেছেন, পাঠাবেন। আপনি কি সবসময় মানে লোক আইসা নিয়ে যায় নাকি আপনি বললে পাঠাই দেন?
আসে আপনার যার প্রয়োজন হয় আসে, মনে করে আসে, আসে দেখে যাবো, আপনার নিয়ে যাইবো। অনেক লোক আবার আসতে চায় না। আমরা না আসতে না চাইলে আপনার এটা গৌরীপুর আমরা আপনার ইয়ে আছে, বাসে যোগাযোগ আছে, কুমিল্লা, চিটাগাং, নোয়াখালী, ফেনী, ওই অঞ্চলটা আমরা গৌরীপুর বাসের থেকে আমরা উঠাই দিই ডাইরেক্ট। তারা বাস না বলে এই কাউন্টারে পাঠাইলে বা এই বাসে পাঠাইলে এই মালটা আমরা পাবো।
যারা বাসা থেকে নিতে চায় তাদের নেওয়ার সিস্টেমটা কিরকম? যেমন টাকা পয়সা কি আগে পেড করতে হয় নাকি আপনি বাচ্চা
আপনি যদি যে ভাই আপনি মনে করেন ধরেন বাসার থেকে আমার থেকে পাখি পাইতে চাইলে সে আমার কাছে অর্ডার দিলে প্রথম মনে করেন বিশ হাজার টাকার মাল নিল, বিশ হাজার টাকার মাল নিলে দুই হাজার টাকা বা এক হাজার টাকা বিকাশে দিবে। আমরা এর জন্য মাল রেডি করবো। মাল রেডি করে আপনি কোন দিন আমার মাল ডেলিভারি যাবে এই দিনে আমার বিকাশে পুরা টাকা পেমেন্ট করতে হইব। পেমেন্ট করলে আমি এর মালটা ওই দিনই এর মালটা আপনি যে কোনো বিনিময়ে কীভাবে মালটা পাইবো এই ব্যবস্থা করা হয়।
মানে আপনি কিছু টাকা অ্যাডভান্স নেন, এরপরে অ্যাডভান্স করার পরে আপনি মাল পাঠানোর জন্য বাকি মানে যেদিন পাঠাবেন ওই দিন বাকি টাকা।
জি জি।
বাংলাদেশের সব জায়গায় তো আপনি এখান থেকে মাল পাঠান।
না, এটা এটা আপনার মাল আমরা পাঠাই আপনার, এরপরে যে খামারি আছে খামার সব খামারের সিস্টেম একই। আপনার বিকাশে আপনার টাকা দিতেই হইব, এক হাজার দেখ আর দুই হাজার দেখ, বুঝছেন না? অন্যান্য বিকাশ আছে খামারি, অন্যান্য খামারে পাঁচ হাজার দশ হাজার দেন, আমি ওইটা বলি না। আমি বলছি আমরা যেহেতু আবার তো টাকা দিয়ে সে মাল নিতে হবে, আমার এক হাজার দুই হাজার টাকা বিকাশে দিলে চলবে।
হুম। যে আপনি এই যে ক্যারেটের যে কস্টিংটা পড়ে, যে একটা প্যাকেট করতেছেন, এটা পরে গাড়ি ভাড়ার যে টাকা, ওইটা কি মুরগির বাচ্চার সাথে ধরেন নাকি এক্সট্রা ধরেন?
না, এটা আপনার যদি আমি মুলির খাঁচা আপনার বাচ্চার জন্য যে ইয়ার আছে, এটা আপনার আমরা ফ্রি দিয়ে দিই।
এটা ফ্রিতে দেন বাচ্চা
হ্যাঁ, এটা ফ্রি, বাচ্চা তো আপনার এটা ফ্রি দিয়ে দিই। আর আপনার যদি বড় পাখি কেউ নিতে চায় তাহলে আমরা মুলি খাঁচাটা দিয়ে দিই আর কি। মুলির খাঁচা আছে আমাদের সাথে, মুলি খাঁচাটা দিয়ে দিই।
মুরগির।
আর কেউ যদি বলে না আমি অর্ধেক খরচ দিব বা আমি কিছু দিতে চাই, আমার প্লাস্টিক খাঁচা দিবেন, তা আমরা তাও দিয়ে দিই, সমস্যা নেই।
আচ্ছা, এই এটা তো এই যে একদিনের বাচ্চা মাত্র বার করছেন এখন, তো এটি কত টাকা পিস বিক্রি করতেছেন?
এখানে আমাদের অনেক আছে। জি, এটা আপনার আজকের ডেলিভারি আছে আপনার ছয় টাকা পঞ্চাশ পয়সা।
ছয় টাকা পঞ্চাশ পয়সা। এই যে একদিনের জিরো দিনের যে বাচ্চাটা, ওইটা নিতে নিয়ে যদি কেউ যদি আপনার মানে বাচ্চা নিয়ে খামার শুরু করতে চায়, তাহলে তাদের জন্য প্রথম পরামর্শটা কি?
জি, জিরো দিনের যে বাচ্চারা। জি, কোনো ভাই যদি আপনার কোয়েল পাখির খামার করতে চায় বা কোয়েল পাখির খামার আপনার করতে আগ্রহী, তাহলে আপনার বাচ্চা নিয়ে যদি সে খামারি করতে চায়, খামার করতে চাইলে সে আগে বোর্ডিং পদ্ধতি শিখতে হইব।
হ্যাঁ,
বোর্ডিং পদ্ধতি মেয়ে আপনার বোর্ডিং যদি না শিখে তাহলে বাচ্চা নিয়ে লাভ নাই।
না।
এর আপনার যদি বাচ্চা যদি মানে নতুন হয়ে থাকে তাহলে সে আসতে পারে, বলে ভাই আমি দুই হাজার বাচ্চা নেবো, আপনি আমার সাথে থাকবো, থেকে আপনার বাচ্চাটা নিয়ে যাবো। তাইলে আপনার এই জায়গা থেকে কীভাবে করণীয় বা কীভাবে করা যায় বা ওষুধ পানি সব কিছু আমরা এটা শিখিয়ে দিব একদিনের ভিতরে।
আচ্ছা, বাচ্চার মানে কতদিন বয়সে ডিম দেওয়া ডিম দেওয়া শুরু করে?
আপনার ডিমটা সম্পূর্ণরূপে অনেকজন তো অনেক কথা বলে, এটা তো মন্তব্য করা ঠিক না।
হুম।
আপনার ডিমটা পঞ্চান্ন দিনের নিচে পাখির ডিম আসে না। আর আপনি ভালো ভালো মানে মোটামুটি ডেলিভারি পাইতে গেলে আপনার সত্তর দিন পঁয়ষট্টি দিন লেগে যাবে।
পঞ্চাশ দিনে কত পার্সেন্ট?
পঞ্চাশ দিনে আপনার ফাইভ পার্সেন্ট পাইতে পারেন, five Percent তিন পার্সেন্ট এমনই আসতে পারে।
Five percent. আর একশো পার্সেন্ট ডিম কতদিন বয়স থেকে শুরু?
আপনি একশো পার্সেন্ট ডিম পাইতে গেলে আপনি মনে করেন সত্তর দিন লাগতে পারে।
সত্তর দিনে। যে সব বাচ্চা তো আমরা জানি সব মুরগি তো আর ইয়া সব কোয়েল পাখির বাচ্চা তো আর ডিম মানে ডিম দেয় না, কিছু কিছু আছে ডিম দেয় না, ওইটা না দেওয়ার কারণটা কি?
ওটা না দেওয়ার কারণটা আপনার অনেক প্রকার থাকে, লেকিন যে যেটা আপনার যেভাবে ভালো মনে করে সেভাবে করে। লেকিন আমরা তো আমরা যে পাখি পাইলে আপনার ninety five percent ninety percent ডিম আমরা প্রোডাকশন আদায় করি।
হুম।
এখন মনে করেন যে ভাই মনে করেন পাখি পালতে চায় বা নিতে চায়, সে যদি বলে ভাই আমি কীভাবে পড়াশোনা ভালো পাবো, তাহলে আমরা আর সম্পূর্ণরূপে বলে দিব কীভাবে সে পড়াশোনা ভালো পাবে।
এটার কি এমন কোনো ভ্যাকসিন আছে যে এই ভ্যাকসিনটা দিলে দ্রুত ডিম পারবে বা একশো পার্সেন্ট ডিম পাড়ার সম্ভাবনা?
ভ্যাকসিনের সাথে ডিম পাড়ার সাথে কোনো আপনার সম্পর্ক নেই।
তো
এটা সম্পর্কটা হয়েছে আপনার নিজের। আমি যদি আপনার পাখি দিলাম, পাখি দিলে মনে করেন আপনি নিজে যত করলেন না, তালাফি করলেন না, আপনি এটা শ্রম দিলেন না, তাহলে কিন্তু আপনার পাখি দেওয়া আমার কোনো আমার বদনাম হলে আপনার কোনো মানে সফল হইতে পারলেন না।
না।
লেকিন আপনি আমি যেমন সফল দিই আপনি দিছি ভালোটা আপনার ভালোভাবে রাখতে হইব, তাইলে গিয়ে আপনি সফল হইতে পারবেন।
হ্যাঁ,
তাহলে আপনার ভ্যাকসিনের সাথে কোনো ডিমের ইয়ে নাই, কিন্তু আপনার এটার ওষুধ পানি আছে, টাইম মতো টাইম মতো ওষুধ পানি খাওয়াইতে হইব, আদারটা খাওয়াইতে হইব। এখন আপনার ভিটামিন আছে, ডিম পাড়ার জন্য সময় হয়ে যাবো, আপনার কিছু ওষুধ আছে, ওষুধের ট্রিক অবশ্যই জানে, আর যারা না জানে ফোন দিলে আমরা বলে দিব না, সমস্যা নেই, বুঝছেন না?
যে আপনার মানে যারা আপনার এলাকার মধ্যে তো অনেকে খামার দিতে ইচ্ছুক, খামার দিতেছে, তো আপনি এটার এই বাচ্চা নিয়ে মানে পালন করলে কি বেশি লাভ নাকি বড়গুলা নিয়ে পালন করলে বেশি লাভ, ওইটা সম্বন্ধে একটু বলবেন।
না, আপনার বাচ্চা নিয়ে বেশি লাভ না, কেন আপনি অনেক মানুষ নতুন যারা বোর্ডিং জানে না, বোর্ডিং অনেক ক্ষতিগ্রস্ত হয়ে যায়।
হুম।
এরপর আপনার ওইদিকে দেখেন আপনার একশো বাচ্চার মধ্যে আপনার চল্লিশটা মহিলা হইতে পারে, ষাটটা পুরুষ হইতে পারে।
হুম।
জিরো বাচ্চা নিলে আপনার কোনো পুরুষ মহিলা চেনার কোনো উপায় নেই।
উপায় নাই।
তো আপনার যদি ওই জায়গাতে আপনি ত্রিশ দিনের বাচ্চাটা নেন তাহলে পারফেক্ট, যে আপনি মহিলা পুরুষ চিনতে পারতেছেন।
হুম।
মহিলা পুরুষ চিনতে পারলে তাহলে আপনার মহিলাটা শুধু নিতে পারতেছেন। আপনি নতুন খামার হইলে আপনি একশো বা পাঁচশো বাচ্চা নিছেন, দুশো যদি পুরুষ হয় তিনশো মহিলা হয়, তাহলে আপনি দুইশো পুরুষ নিয়ে কি করবেন তখন? আপনি তো নিচ্ছেন ডিমের জন্য, আপনার তো মাংসের জন্য নিছেন না, তখন আপনি পড়ছেন একটা মুসিবতের মধ্যে।
না। হুম।
তো তার জন্য নতুন বা এদের জন্য মানে আপনার ত্রিশ দিনের পাখিটা কিনাই পারফেক্ট।
তা আপনি তাদের পরামর্শ দিবেন যে আপনারা বয়স্ক পাখিটাই নেন, বাচ্চার চেয়ে বয়স্কটা লাভ, আপনি বাচ্চাটা বাচ্চাতে বয়স্কটা নিলে বেশি লাভবান হবেন।
জি, আর জি, যে ভাই আপনি জানে, শিখা আছে, জানা আছে, সে ভাই জিরো বাচ্চা নেই, তার প্রতি কোনো আমাদের কোনো দাবি নেই।
হুম।
হ্যাঁ
জিরো বাচ্চার মধ্যে রিস্ক থাকে অনেক সময়, বোর্ডিং পদ্ধতি খারাপ হলে এটা মারা যাওয়ার সম্ভাবনা থাকে, রোগে আক্রান্ত হতে পারে। এই জন্য আপনি বলতেছেন যে বয়স্কটা নেওয়াই ভালো।
জি,
আচ্ছা ভাই, আপনার সাথে কথা বলে ভালো লাগলো। আপনি কাজ করতেছেন, আপনার কাছে মানে বিরক্ত করলাম।
না না বিরক্ত না, আমরা এক ঘন্টা লাগবো আপনার, এক ঘন্টার ভিতরে ইনশাল্লাহ মাল আপনার আমরা গাড়িতে বইরে আমরা পাঠাই দিব এখন।
আচ্ছা ঠিক আছে, আপনি কাজ করেন, আবার আপনার সাথে দেখা হবে। ভালো থাকবেন।
আচ্ছা ঠিক আছে, ওকে।
ওকে।